বন্ধুরা, ছাদ বাগানে বা আঙিনাতে যখন টবে আমরা বিভিন্ন ধরনের ফলের, ফুলের, এমনকি সবজির চাষ করে থাকি, তখন আমরা মূলত জৈবিক পদ্ধতির উপরেই নির্ভর করি। জৈব খাবার যেমন হাড়ের গুঁড়ো, শিংকুচি, ভার্মিকম্পোস্ট, গোবর সার, এইগুলো মূলত আমরা ব্যবহার করে থাকি। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি বস্তু আমাদের টবের মাটিতে প্রয়োগ করতেই হয়, সেটি হলো এই যে ওয়েস্ট ডিকম্পোজার। এই যে রয়েছে দেখুন এই বোতলে, যেটা জেলি ফর্মে এখানে রাখা আছে এবং এটা দিয়ে তৈরি হয় এই ধরনের লিকুইড ওয়েস্ট ডিকম্পোজার, বা আপনারা বলতে পারেন এক পচনশীল জৈব তরল, যা জৈব কৃষিতে ভীষণভাবে প্রয়োজন। আমরা যদি জৈব কৃষির দিকে আগাই তাহলে এই বিশেষ জৈব পচনশীল বস্তুটি ছাড়া আমরা আগাতে পারবো না, এটির প্রয়োজন হবেই। এই সম্পর্কে অনেক ভিডিও ইউটিউবে রয়েছে, এই সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলেও রয়েছে। এটা কিভাবে তৈরি করবেন, এটা কোথা থেকে পাবেন, আর এটা কি কি কাজে লাগে, আজকের ভিডিওয় আমি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব ওয়েস্ট ডিকম্পোজার সম্পর্কে, আর এটা ব্যবহারে কি কি বাধা নিষেধ রয়েছে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের Versatile Gardener চ্যানেলটি দেখছেন, তাদের কাছে অনুরোধ করব, আজকের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই যে প্রোডাক্টটি রয়েছে, এগুলো এইভাবে বিভিন্ন কৌটার মধ্যে আসে। আজ থেকে পাঁচ বছর আগেই আমি এই প্রোডাক্টটি ব্যবহার করে আসছি। মাটিতে যে সমস্ত সবজি, ফলের গাছ রয়েছে, টবে যে সমস্ত ফলের গাছ রয়েছে, এমনকি ফুলের গাছ, সমস্ত গাছে আমি এটা প্রয়োগ করে থাকি। এটাকে আমি সরাসরি টবের মাটিতে প্রয়োগ করি, স্প্রের আকারে ব্যবহার করি। এছাড়া যখনই কোনো তরল সার আমি তৈরি করি বা যখনই গোবর থেকে আমি সেটাকে পচিয়ে গোবর সার তৈরি করি, তখন আমি এই বিশেষ পদার্থটি ব্যবহার করি। তো বন্ধুরা, এই যে ওয়েস্ট ডিকম্পোজার, এটি আমাদের ভারতবর্ষের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। আমাদের গাজিয়াবাদের ইন্ডিয়ান কাউন্সিল অফ অর্গানিক ফার্মিংয়ের বিজ্ঞানীরা এই বিশেষ জৈব পচনশীল বস্তুটি তৈরি করেছেন। আর এটা আপনারা পাবেন অনলাইনে। এছাড়া আমি আমার ভিডিওতে বেশ কিছু প্রোডাক্ট লিঙ্ক করব, সেখানে আমি ওয়েস্ট ডিকম্পোজার লিঙ্ক করব, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। তাই আজকে আমি আপনাদের দেখাবো এটা আপনারা কীভাবে তৈরি করবেন, অর্থাৎ তৈরি করার পদ্ধতি। তারপর আমি আপনাদের বলবো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এর জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি একটি দুশো লিটারের ড্রাম।
আপনারা এটাকে আপনাদের প্রয়োজন অনুসারে যতটা আপনারা তৈরি করবেন সেভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। তবে যেহেতু আমি মাটিতেও অনেক কিছু সবজি চাষ করি, বেশ কিছু ফলের গাছ আমার রয়েছে, তাই এটা আমি দুশো লিটার তৈরি করি। তাই এখানে দুশো লিটার ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করার জন্য এই ধরনের যে ওয়েস্ট ডিকম্পোজার যা জেল ফর্মে রয়েছে সেটা প্রয়োজন হবে। আর এতে আমি দুশো লিটার জল, তার সঙ্গে যুক্ত করব দু কেজি গুড়। তারপর এটা তৈরি হবে। আর তৈরি হতে মোটামুটি সময় নেবে পাঁচ থেকে সাত দিন। শীতকাল হলে একটু বেশি সময় নেয়, গরমের সময় এটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। মোটামুটি পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। আর তৈরি হয়ে যাওয়ার পর আমরা এটা ব্যবহার করব। আর আমার কাছে পুরনো ওয়েস্ট ডিকম্পোজার রয়েছে, সে কারণ আমি তৈরি করেছিলাম, সেটা কিছুটা আমার এখানে রয়েছে। তাই এই যে মগের মধ্যে রয়েছে ওয়েস্ট ডিকম্পোজার, এটা দিয়েই আমরা দুশো লিটার তৈরি করে নিতে পারি। যেমন আমরা দই তৈরি করার সময় আমাদের প্রতিবেশীদের বাড়ি থেকে একটুখানি দই নিয়ে আসি, যেটাকে সাজা বলে। এটা আমাদের বাংলাতে এই শব্দটি প্রচলিত আছে। এটা যখনই আমরা নিয়ে এসে আমাদের দুধে ঢেলে দিই, তখন সেখান থেকে দই তৈরি হয়ে যায়। ঠিক একইভাবে আপনারা একবার ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করলেই আপনাদের আর বারবার এই প্রোডাক্টটি কিনতে হবে না। এটা দিয়ে আপনারা বছরের পর বছর ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করে নিতে পারবেন। তাই এই ধরনের দুশো লিটারের ড্রামে আপনারা জল নেবেন, তার সঙ্গে দু কিলো গুড়। এই যে দেখুন, আমি গুড় নিয়ে এসেছিলাম এবং জলে সেই গুড়টাকে অলরেডি আমি ভিজিয়ে নিয়েছি। সেইভাবে এই গুড়ের এই দ্রবণটি তৈরি হয়েছে। এরপর আমি ওখানে ঢালবো। তারপর এই যে বোতলের মধ্যে ওয়েস্ট ডিকম্পোজার আছে, এই ওয়েস্ট ডিকম্পোজারটাকে আমরা ওখানে গুলে দিয়ে তারপর একটা লাঠি দিয়ে আমরা ঘুরিয়ে কিভাবে তৈরি করছি সেটা দেখুন। তার পূর্বে আমি বলি এই ওয়েস্ট ডিকম্পোজার কেন এত শক্তিশালী বা এর মধ্যে কি বস্তু রয়েছে। বন্ধুরা, এর মধ্যে রয়েছে গোবরে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে, যেমন প্রোটিয়াস, যেমন সিউডোমোনাস। এছাড়া আমরা জানি যে বেশ কয়েকটি উপকারী ছত্রাক, যেমন ট্রাইকোডার্মা জাতীয় যে সমস্ত ছত্রাক, যেগুলো জৈব কৃষিতে ভীষণভাবে ব্যবহৃত হয়। জৈব ছত্রাকনাশক হিসাবে ট্রাইকোডার্মার ব্যবহার আপনারাও হয়তো করে থাকেন, সেটাও রয়েছে প্রোডাক্টের মধ্যে। তাই গোবরের মধ্যে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলো রয়েছে, যেগুলো পচানোর কাজ করে, সেই ব্যাকটেরিয়াগুলোকে নিয়ে আমাদের ভারতবর্ষের বিজ্ঞানীরা তৈরি করেছেন এই ওয়েস্ট ডিকম্পোজার। এটা অনলাইনে এখন পাওয়া যায়, যদিও অনেক ফর্মে এখন ওয়েস্ট ডিকম্পোজার এসে গেছে। এর চাইতে আরও বেশ কিছু নতুন ওয়েস্ট ডিকম্পোজার তারা তৈরি করেছেন। তাই এটি একটি অত্যন্ত শক্তিশালী জৈব পচনশীল বস্তু তো বটেই, তার সঙ্গে সঙ্গে আপনারা যখনই টবের মাটিতে এটা ব্যবহার করবেন, তখনই আপনারা যে টবের মাটিতে যে খাবারগুলো দিয়েছেন সেই খাবারগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দেবে, গাছের উপযোগী করে দেবে। এছাড়া এর মধ্যে ট্রাইকোডার্মা থাকার জন্য এটি জৈব ছত্রাকনাশক, মাটিতে থাকা ক্ষতিকর ছত্রাকগুলোকে খতম করবে। এছাড়া এটাকে আমরা স্প্রের আকারেও ব্যবহার করতে পারি। এখন আমি আপনাদের দেখাই আমরা এটা কিভাবে তৈরি করব। বন্ধুরা, এই যে দেখুন, দু কিলো গুড় আমি জলের মধ্যে আগেই গুলে রেখেছিলাম। এটাকে এখানে ড্রামে আমি ঢেলে দেবো। এরপর এই ড্রামটা আমি জল দিয়ে ভর্তি করব। খানিকটা ভর্তি হওয়ার পর এই ওয়েস্ট ডিকম্পোজার ওই গুড়ের জলের সঙ্গে যুক্ত করব, কারণ ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়া ছত্রাকগুলো রয়েছে, গুড় জলে তারা খাবার পাবে, সেখান থেকে তারা খাবার সংগ্রহ করবে, তারা সংখ্যা বৃদ্ধি করবে। আমি এখানে জল ঢালছি।
খানিকটা জল ঢালার পরে এই ওয়েস্ট ডিকম্পোজার এখানে আমরা যুক্ত করে দেব। বন্ধুরা, এই যে ওয়েস্ট ডিকম্পোজার এই কৌটার মধ্যে যে জেলি ফর্মে রয়েছে, যখন আমরা এই জলে যুক্ত করব তখন এখানে আমরা আঙুলের ব্যবহার করব না, কারণ এখানে কিছু ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতি করতে পারে। তাই এখানে একটা আমরা কাঠি এরকম নিয়ে নেব এবং সেটা থেকে এইভাবে আমরা এই জেলটিকে এইভাবে বার করে জলের সঙ্গে যুক্ত করব। আর নিচে যে কিছুটা রয়ে গেছে, এই নিচে এখানে জলের সঙ্গে এটাকে আমরা গুলে নেবো এইভাবে। বন্ধুরা, এইভাবে একটা লাঠি দিয়ে আমরা ভালোভাবে নেড়ে দেবো যাতে ওয়েস্ট ডিকম্পোজার এখানে ভালোভাবে যুক্ত হয়ে যায়। এরপর এই ড্রামটা আমরা জল দিয়ে ভর্তি করে দেবো। এটা যখনই ভর্তি হয়ে যাবে জল দিয়ে, তার এই যে ঢাকাটা রয়েছে, ঢাকাটা এইভাবে আমরা এর উপরে দিয়ে দেবো। আর আমরা যখন ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করি, দেখুন এরকম একটা জায়গা আমরা চয়েস করেছি যেখানে চারদিকে গাছ রয়েছে, এখানে রোদ খুব একটা পড়ে না, সেরকম একটু ছায়াযুক্ত জায়গাতেই এই ড্রামটা রেখে আপনারা ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করবেন, তাতে এর গুণগত মান ভালো থাকবে। এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে, যে সমস্ত অণুজীবগুলো রয়েছে, সেগুলো তাপের কারণে নষ্ট হবে না। বন্ধুরা, এই ওয়েস্ট ডিকম্পোজার আপনারা কিভাবে ব্যবহার করবেন এখন সে কথা আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। এই যে দেখুন, এক লিটারের মতো ওয়েস্ট ডিকম্পোজার আমি এখানে এই প্লাস্টিকের বালতিতে ঢেলে দিচ্ছি। এখানে আমি তিন লিটার জল নিয়েছি আর এক লিটার ওয়েস্ট ডিকম্পোজার এর সঙ্গে এইভাবে যুক্ত করে দেবো। এরপর এটাকে আমরা সরাসরি টবের মাটিতে প্রয়োগ করতে পারি। বিভিন্ন ধরনের ফুলের গাছে, ফলের গাছে, সবজির গাছে এটাকে আমরা ব্যবহার করতে পারবো। আর এটাকে যখন আমরা স্প্রে করব তার রেশিওটা কী হবে, তখন আমরা ফাইভ is to one অনুপাতে যুক্ত করে স্প্রে করব, অর্থাৎ পাঁচ লিটার জল তার সঙ্গে এক লিটার ওয়েস্ট ডিকম্পোজার। আর যেহেতু এর মধ্যে বেশ কিছু উপকারী ছত্রাক রয়েছে, ট্রাইকোডার্মা ভিরিডি, এছাড়া ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, তাই স্প্রে করলেও গাছে আমরা ভালো কাজ পাবো। ছত্রাকজনিত যা কিছু সমস্যা থাকবে, প্যাথোজেনজনিত যা কিছু সমস্যা গাছের থাকবে, অনেকটাই দূর হয়ে যাবে। অর্থাৎ আমরা কেমিক্যাল ফাঙ্গিসাইড ব্যবহার না করে যদি নির্দিষ্ট ইন্টারভেলে আমরা ওয়েস্ট ডিকম্পোজার মিশ্রিত জল গাছে স্প্রে করি, তাহলে অনেকটাই আমরা ছত্রাকের হাত থেকে গাছকে মুক্ত রাখতে পারবো। এছাড়া যখনই আপনারা তরল সার তৈরি করবেন তখনই আপনারা এই ওয়েস্ট ডিকম্পোজার যুক্ত করতে পারেন। বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের সমস্ত ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ, এছাড়া মাটিতে আপনারা যে সমস্ত সবজি বা ফলের গাছ সেখানেও আপনারা ব্যবহার করতে পারেন। জলের ফ্লোয়ের সঙ্গেও আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। আগামী দিনে কোনো একটা ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে জলের ফ্লোয়ের সঙ্গে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এই যে সমস্ত ফুলের গাছ, এই সময় আপনারা অবশ্যই ওয়েস্ট ডিকম্পোজার মিশ্রিত জল এতে ব্যবহার করুন। বন্ধুরা, এই যে দেখুন, আমি ড্রামটিকে জলে ভর্তি করে দিয়েছি। ওয়েস্ট ডিকম্পোজারের যে মিশ্রণ এই জলের মধ্যে যুক্ত করেছি, গুড় যুক্ত করেছি, এতেই দেখুন এখানে একটা ফেনা তৈরি হয়ে গেছে। এরপর এই লাঠি দিয়ে আমরা সকালে দু তিনবার এবং বিকেলের দিকে দু তিনবার এইভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দেবো।
এই ঘোরানোর উদ্দেশ্য এটাই যাতে অক্সিজেনের সংযোজন ঘটে এবং অণুজীবদের মাল্টিপ্লিকেশন তাড়াতাড়ি হয়। বন্ধুরা, এটা প্রয়োগ করার ক্ষেত্রে কিছু সাবধানতা আছে যেগুলো আমাদের অবলম্বন করতে হবে। যেমন আমরা যখনই এই ওয়েস্ট ডিকম্পোজার প্রয়োগ করব তখন তার সঙ্গে কোনো কেমিক্যাল ফার্টিলাইজার বা কেমিক্যাল পেস্টিসাইড বা কেমিক্যাল ফাঙ্গিসাইড যুক্ত করব না। এছাড়া আমরা এটাকে ব্যবহার করব কোনো প্লাস্টিকের বালতিতে, কোনো ধাতব পাত্রে রেখে তার সঙ্গে জল মিশিয়ে আমরা এটাকে ব্যবহার করব না, কারণ এর মধ্যে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলো রয়েছে তারা ধাতব বস্তুরও ক্ষয় ধরানোর ক্ষেত্রে কাজ করবে, অর্থাৎ সে ধাতব পাত্রের ক্ষয় হবে। তাই আমরা এটাকে সবসময়ই কোনো প্লাস্টিকের জায়গাতে ব্যবহার করব, অর্থাৎ কোনো প্লাস্টিকের মগ কিংবা প্লাস্টিকের বালতিতে এটাকে আমরা ব্যবহার করব। এই সাবধানতাগুলো আমাদের অবলম্বন করতে হবে। আর আমি তো আগেই বলেছি আপনাদের, যখন এটা আপনারা তৈরি করবেন একটু ছায়াযুক্ত জায়গাতে তৈরি করবেন। আর এর উপরে এরকম একটা ঢাকনা অবশ্যই দিয়ে দেবেন যাতে উপর থেকে কোনো পাতা বা কোনো খারাপ জিনিস যাতে এখানে না পড়ে। এছাড়া অনেকে হয়তো ভুল করে এর মধ্যে সবজির খোসা বা যে সমস্ত আমাদের কিচেন ওয়েস্ট আছে সেগুলো এখানে ঢেলে দিতে পারেন, সেটা করা চলবে না। আপনারা যখনই কিচেন ওয়েস্ট থেকে কিচেন কম্পোস্ট তৈরি করবেন, তা আলাদা পাত্রে আপনারা কিচেন ওয়েস্টগুলো রাখবেন আর এখান থেকে ওয়েস্ট ডিকম্পোজার নিয়ে সেখানে অল্প করে ঢালবেন। এই সংক্রান্ত আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা চ্যানেল ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, ওয়েস্ট ডিকম্পোজার আপনারা কিভাবে তৈরি করবেন, কেমন করে প্রয়োগ করবেন আর কি কি সাবধানতা আপনারা অবলম্বন করবেন। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, আত্মীয় স্বজন আছেন, বিশেষ করে আপনাদের যে সমস্ত ছাদবাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।